নমস্কার, Democratic Indians এ আপনাদের সবাইকে স্বাগত। ভারত আমার দেশ, আর এই ভারত ঋষির দেশ, কৃষির দেশ। কৃষি পরম্পরা হাজার হাজার বছর ধরে আমার শরীরে শক্তি জুগিয়েছে। কৃষি পরম্পরা হাজার হাজার বছর ধরে আমাকে তার খাবারের যোগান দিয়েছে। আর ঋষি, আর্যের দেশ এই ভারত আমাকে শিক্ষা দিয়েছে, শাস্ত্র দিয়েছে। আমাদের ভারতের প্রতিটা মানুষের ভেতরে দেখবেন কতটা তফাৎ রয়েছে অন্যান্য যে কোনো দেশের মানুষের সঙ্গে। সংবেদনশীলতা, শুধু সংবেদনশীলতা কেন, তার সঙ্গে সহনশীলতা, সঙ্গে ঈশ্বরে বিশ্বাস অথবা ঈশ্বরে ভক্তিভাব। আসলে সনাতন ভারতীয়রা সর্বদাই নির্দিষ্ট একটি পথে তার জীবনকে প্রবাহিত করেন। তার কারণ কি জানেন? তার কারণ একটাই, তার সংস্কার। সে শিকড়ের টানে সেই সংস্কারের পথেই হেঁটেছে বারবার। আর সে কারণেই ভারত, আমার দেশ ভারত, আর আমার ভারতীয় যারা বন্ধুরা, যারা ভারতীয় দর্শকরা বা যারা প্রবাসী ভারতীয়রা, তারা জানেন ভারতের মাটি আমাদেরকে কিভাবে বড় করে তুলেছে বারবার। এ রীতি তো হাজার হাজার বছরের রীতি। এ রীতিতে যদি নজর ফেরান তবে দেখতে পাবেন আমাদের ওপরে, আমাদের এই ভারতের ওপরে কিভাবে কবে কবে বারবার আঘাত এসেছে। সেখানে কবি লিখছেন, শক হুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন। ঠিক তেমনই যদি আরো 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 পিছনের ইতিহাসে আমাদের নজর যায়, সেই আমাদের পবিত্র গ্রন্থ, সেই আমাদের পবিত্র গীতা আমাদেরকে কি শেখায়? গোটা ভারতকে চেনায় মহাভারত। আর গীতা, শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ কি বলছেন? মদ্ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন যে বারবার এই ধর্ম স্থাপনের জন্যে এ ভারত চিহ্নিত হয়েছে। সে কারণেই আরো একবার শ্রীকৃষ্ণের সেই অমোঘ বাণী আর একবার বলতে ইচ্ছা করে। সেই গীতার মর্মার্থ, সেই গীতার সেই শ্লোক আরো একবার আমাদের মুখে উঠে আসে। শ্রীকৃষ্ণ নিঃসৃত বাণী, যেখানে বলা হচ্ছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
এই তো আমাদের দেশ। শ্রীকৃষ্ণের সেই পথ বলে দেওয়া অর্জুন কখনো তার জীবনকে অন্য পথে আর প্রভাবিত করতে পারেনি। শ্রীকৃষ্ণে যেন তিনি বিলীন হয়ে গিয়েছেন, তিনি মিলে গিয়েছেন ভারতের একাত্মবোধের সঙ্গে। এই ভারতীয় কৃষি সমাজ এবং ঋষি সমাজ কেমনভাবে চলে, আর এই ভারতীয় কৃষি এবং ঋষি সমাজ তাকে কিভাবে নেয় সাধারণ মানুষ? আমার সঙ্গে রয়েছেন সঞ্জয় মহারাজ, অখিল ভারতীয় সন্ত সমিতির প্রদেশ সচিব তিনি।
আমরা জানি ভারতীয় সভ্যতা, হিন্দু সভ্যতা, আর্য সভ্যতা চিরকাল ঋষিকুল পরম্পরার প্রদর্শিত পথে চলেছে। এই ভারতবর্ষের ভূমিতে রাজা সন্ন্যাসীর কথা মাত্রে তার রাজ্য ত্যাগ করেছেন। আচার্য শঙ্কর বলছেন, সনমিহ সজ্জন সঙ্গতিরেকা ভবতি ভবার নবতরণের নৌকা। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা সামাজিক ক্ষেত্র হতে পারে, শিক্ষা ক্ষেত্র হতে পারে, আধ্যাত্মিক ক্ষেত্র হতে পারে, রাজনৈতিক অঙ্গন হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের জীবনের পথপ্রদর্শক একজন ঋষি। এই ঋষিকুল পরম্পরা আমরা জানি ভারত একদা বিশ্বগুরু ছিল, ভারত আজও বিশ্বগুরু। এই ভারত কেন বিশ্বগুরু? কার দৌলতে বিশ্বগুরু? সর্বত্যাগী সন্ন্যাসী, সর্বত্যাগী ঋষি, সেই বেদবিদ্যার পারঙ্গত ঋষি, সেই ঋষিরা যারা যুগ থেকে যুগান্তরে আমাদেরকে সমস্ত প্রকার বিপত্তি থেকে, দুঃখ থেকে, যন্ত্রণা থেকে তারণ করেছেন, এই সেই সন্ন্যাসীদেরই ভূমি এই ভারত ভূমি।